শীতে বাচ্চাদের ত্বক শুষ্ক ও রুক্ষ হয়ে যেতে পারে, তাই কিছু বিশেষ যত্ন নেওয়া জরুরি। চলুন তাহলে জেনে আসি সেই বিশেষ যত্নগুলো সম্পর্কে। হালকা গরম পানি দিয়ে গোসল করানো। শীতে খুব গরম পানি দিয়ে গোসল করানো ঠিক নয়, কারণ এতে ত্বক আরও শুষ্ক হয়ে যায়। হালকা গরম পানি দিয়ে গোসল করান এবং গোসলের সময়ও যেন খুব বেশি না হয়। মাইল্ড সাবান বা বডি ওয়াশ ব্যবহার করুন। শীতে মৃদু সাবান ব্যবহার করুন যা ত্বক থেকে প্রাকৃতিক তেল সরিয়ে ফেলবে না। পারফিউমযুক্ত সাবান এড়িয়ে চলা ভালো, কারণ এতে ত্বক রুক্ষ হয়ে যেতে পারে। ময়শ্চারাইজারের ব্যবহার। গোসলের পরে বাচ্চার ত্বকে ভালো মানের ময়শ্চারাইজার লাগান। শিশুর ত্বক সংবেদনশীল হওয়ায় মাইল্ড বা বাচ্চাদের জন্য বিশেষভাবে তৈরি ময়শ্চারাইজার ব্যবহার করাই উত্তম। এতে ত্বকের আর্দ্রতা বজায় থাকে। নরম ও আরামদায়ক পোশাক পরান। শীতে বাচ্চাদের নরম ও সুতি কাপড় পরানো উচিত, যা ত্বকের জন্য আরামদায়ক। বেশি ভারী পোশাক দিলে শিশুর ত্বকে অস্বস্তি হতে পারে, তাই লেয়ার করে কাপড় পরানো উত্তম। হাত ও পায়ের যত্ন। শীতে শিশুর হাত ও পা খুব দ্রুত শুষ্ক হয়ে যায়, তাই প্রতিদিন ময়শ্চারাইজার বা পেট্রোলিয়াম জেলি লাগিয়ে রাখুন। লিপ বামের ব্যবহার। ঠোঁটের ত্বক খুবই সংবেদনশীল, তাই শীতে শিশুর ঠোঁটে লিপ বাম ব্যবহার করুন যাতে ঠোঁট ফাটার সমস্যা না হয়। পানীয় জিনিসের পর্যাপ্ততা। অনেক সময় শীতকালে শিশুরা কম পানি খায়, যার ফলে ত্বক শুষ্ক হয়ে যায়। শিশুদের পর্যাপ্ত পানি ও তরল খাবার খাওয়ানোর চেষ্টা করুন যাতে ত্বকের আর্দ্রতা বজায় থাকে। সানস্ক্রিন। শীতকালেও সূর্যের আলো ত্বকের ক্ষতি করতে পারে। বাইরে বের হওয়ার সময় শিশুর ত্বকে হালকা সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। রাতে ত্বকের অতিরিক্ত যত্ন। রাতে শিশু ঘুমানোর আগে ভালোভাবে শিশুর ত্বক পরিষ্কার করে হালকা ময়শ্চারাইজার লাগান। দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।